মেজবান আইটেম অনেক ভালা অইয়ে। আজি আইটেম অইলদে বুটের ডাল দি গরুর মাংস, ঝাল মেজবানি গরুর গোশত, সাদা ভাত দিয়েরে নলার গোশত, যিন আঁরা সাধারণত খাই থাকি অনর মেজবানর প্রোগ্রামত।
মেজবানির জন্য মেজবানি গরুর মাংস, চানার ডাল, পায়া আর সাদা রাইস।
আপনার কয়টা গরু রান্না করা হয়েছে ভাই?
গরু হচ্ছে যে আপনার দুইটা গরু, অনেক বড় দেখা, টোটাল দুইটা গরু আপনার 700 কেজি, 700 কিলো।
কয়টার দিকে আপনারা রান্না বান্না শুরু করছেন?
সকাল 8টা থেকে।
আজের মেজবান খুব ভালা লাগে। আর চিটাগাংর জন্য এই মেজবান হলো ঐতিহ্যবাহী মেজবান। এর আর যেড়ে থাই না, আর মিস করি, সবসময় মিস করি। এ আঁরার জন্য অনেক বড় একখান জিনিস।
ভাবি, কেমন লাগছে আজকের আয়োজন?
আজকে খুব ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম আজকে মেজবান খাইছি। So very tasty food. So আমি
আপনি সিলেটি হিসাবে কেমন লাগলো আপনার কাছে?
সিলেটি হিসাবে আমি ফার্স্ট টাইম আইছি আজকে, অ্যাটেন্ড করছি। সো আমার ভালো লাগছে, খুব মজার খাবার। ফিউচার এগেইন আইমু ইনশাআল্লাহ।
আচ্ছা, মেজবান বলতে সবাই মিলে একসাথে খাওয়া, চিটাগং ঐতিহ্যবাহী রান্নাটা করা এবং এই যে মাংস যেটা করা হয়েছে, সব ধরনের মাংস, গরুর সব অংশ ইউজ করে, যেমন কলিজা, নর্মাল মাংস বা হাড্ডি। এটা একটা ট্রেডিশনাল রান্না আমাদের চট্টগ্রামের।
কেমন হয়েছে খাবার?
হ্যাঁ, খাবার অ্যাবসলিউটলি ফাইন।
বেগ্গুন, বেগ্গুন মজা অইয়ে। প্রত্যেকটা খাবার অথেন্টিক চিটাগোনিয়ান খাবার, খুবই ভালো হয়েছে। I am really happy. এখানে এসে আমরা সবাই মজা করতেছি।
অত্যন্ত উন্নত মানের খাবার, অনেক মানুষ এসছে। আমাকে বলা হলো যে প্রায় 3000-এর বেশি অতিথি এসছেন। এটা একটা বিস্ময়কর ব্যাপার, বিদেশে বসে, লন্ডনে বসে এরকম একটা আয়োজন করা। খাবারের মান ছিল অত্যন্ত ভালো, অনেকের সাথে দেখা হলো, নতুন করে পরিচয় হলো, আমার খুব ভালো লাগছে।
না, আমাদের সিলেটে হলো সাতকরা আর গরুর মাংস, আর এখানে গরুর মাংস এবং কালাভুনা হলো চট্টগ্রামের বৈশিষ্ট্য। এবং যেভাবে লোকজনকে দাওয়াত দেওয়া, মানে একটা সামঞ্জস্য আছে সিলেট এবং চট্টগ্রামের মধ্যে, যে মানুষকে, অতিথিদেরকে আপ্যায়ন করা। আজকে এখানে এসে খুব মজাদার খাবার খেলাম। ধন্যবাদ যারা আয়োজক, আমার মনোয়ার ভাই, আমাদের রাকিব সহ সবাইকে ধন্যবাদ।
গত 30 বছর হয় প্রাইড অফ এশিয়া যে আমাদের বাংলাদেশি কমিউনিটিতে সার্ভিস দিয়ে যাচ্ছে। বাট আমাদের সার্ভিসটা কি হচ্ছে যে মেজরিটি আমরা বাংলাদেশি বিয়ের খাবার দিই, পাকিস্তানি, ইন্ডিয়ান ওদের বিয়ের খাবার দিই। কিন্তু আজকের যে অনুষ্ঠানটা, এটা একটা ব্যতিক্রম। গত বছর আমরা দিয়েছি চিটাগাঙ্গের মেজবান, এই বছরও দিয়েছি। আজকে আমরা 3000 মানুষের জন্য মেজবানের খাবার পাকাইছি। হলের ভিতরে আমি গিয়েছি, সত্যি আপনিও গিয়েছেন, শুনছেন লোকের ভিউ, প্রত্যেকটা টেবিলে লোক প্রশংসা করতেছে যে লন্ডনে যে আমাদের চিটাগাঙ্গের স্বাদ পাচ্ছি।
আজকে অসম্ভব ভালো আয়োজন হয়েছে। আমি নিজেও চিটাগাংয়ের মানুষ, চিটাগাংয়ের আজকের এরকম একটা আয়োজন দেখে অসম্ভব ভালো লাগতেছে। Very well organized and food was fantastic. We enjoy.
ভাই, বলেন তো কোন আইটেমটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
ওই যে মেজবানির মাংস।
খুবই মজা, খুবই। আমি যদিও চিটাগংয়ের না, আমি যশোরের, but really it's very fantastic. আয়োজন ছিল খুব সুন্দর এবং খাবারগুলো খুবই মজা, আর মাংসটা তো
I think, especially coming here as a young British Bangladeshi from Chittagong, it's an amazing environment. You get to see the whole community here. There's amazing food, amazing cultural programs. So we owe it to our uncles and our parents for putting on such an amazing performance. And I look forward to many Mezbans in the future and seeing everyone here come and join us next year if you haven't been able to come here this year, and enjoy the amazing food, inshallah.
Thank you.
Okay.
এই যুক্তরাজ্যে 50,000-এর উপরে চট্টগ্রামবাসী আছে বলে আমার ধারণা, এবং এখানে আমরা একটা আমব্রেলা সংগঠন হিসাবে সবাইকে ঐক্যবদ্ধ করতে পেরেছি। অনেকগুলো উন্নয়নমূলক কাজ আমরা করছি, মানব সেবামূলক কাজ করছি। কোভিডের সময় আমরা ঝাঁপিয়ে পড়েছি মানুষের সেবার জন্য, দেশে বিদেশে হসপিটালে হেল্প করা ইত্যাদি, স্টুডেন্ট স্কলারশিপ, অনেক কিছু আমরা করি। মানবিক কাজের পাশাপাশি আমরা এখানে নেটওয়ার্কিং বৃদ্ধির জন্য, মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধের জন্য সমস্ত ইউরোপ থেকে এখানে লোকজন আসেন, বাংলাদেশ থেকে অতিথি আসছে, অনেক দিন পরে পরিচিত হয়, এটার মাধ্যমে আমাদের সফলতা।
আমাদের 3000 মানুষ, আমরা 3000 মানুষ খাবে, 3000 মানুষ থেকে বেশি খানা বানিয়েছি। কোথাও যেন কোনো ধরনের কথা না উঠে যে শর্ট পড়েছে। আমার এখানে এই সভাপতির যেটা আন্ডারটেকিং ছিল, সেটা ছিল যে চট্টগ্রামের মানুষকে লন্ডনের বুকে এক করব, regardless of their religion, regardless of their area, regardless of their faith. একদিনের জন্য চট্টগ্রামের মানুষকে লন্ডনের বুকে এক করব, সেটা করিয়ে দেখিয়েছি।
আমাদের আজকের উৎসবে সারা ইউকে থেকে আসছে এবং ইউরোপ থেকেও আসছে, আমেরিকা থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন দুবাই থেকে অনেক মেহমানরা আসছে। আমরা ওয়ার্ল্ড ওয়াইড এবারের উৎসবটা করতেছি এই লন্ডনের বুকে। কর্ণফুলীর হাওয়া চলতেছে, টেমস নদীর তীরে সবাই উৎসব অনেক স্বতঃস্ফূর্তভাবে চলতেছে। এবারে আমরা উৎসব শুরু করছি, ইনশাল্লাহ আগামীতে আরো বড় সড়ে, আরো বড় করে আমরা চট্টগ্রামবাসী এখানে যে ইংল্যান্ডের মধ্যে যারা আছে, ইউরোপের মধ্যে যারা আছে, সবাই যেন একসাথে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে পারে, আশা ব্যক্ত রাখতে।
গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের আজকের আমাদের এই মিলন মেলা, এটা আমাদের একটা চট্টগ্রামের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে আমরা বিভিন্ন প্রজেক্টগুলো হাতে নিয়েছি। আমরা আজকে নতুন প্রজন্মকে আমরা তাদের সাথে একত্রিত হয়ে তাদের বিভিন্ন ধরনের ইনভলভমেন্টগুলো, যেমন ধরেন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সাতগাঁইয়া ভাষাকে বিভিন্নভাবে প্রমোটিং করা এবং গান এবং কালচারাল টিম সহ অনেকগুলো ইভেন্টে তারা সমৃদ্ধ করতে পেরেছি।